উপজেলা বাসী আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন আটই মে দু হাজার ইংরেজি রোজ বুধবার তেতুলিয়া উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তেতুলিয়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসীন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই মোহাম্মদ আবু সাইদার রহমান আবু কে পালামার্কায় ভোট দিয়ে তেতুলিয়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন আপনার কোন চিন্তা না আবু ভাই আবু ভাই আপনার কোনো চিন্তা নাই তুলিয়া উপজেলায় আপনাকে ভাইস চেয়ারম্যান চাই আবু ভাই আবু ভাই বারকাই ভোটা চাই যাবার আগে আমরা সবাই আবু ভাইকে চিনি রে আবু ভাইকে চিনি সবার আগে আমরা সবাই আবু ভাইকে চিনি সালাম জানাই আবু ভাইকে গড়ি আছেন চিনি সবার আগে আমরা সবাই আবু ভাইকে চিনি সালাম জানাই আবু ভাইকে ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে আবু সাইদ ভাইয়ের নির্বাচনী মার্কা তালা মার্কা উপজেলাবাসীর মার্কা তালা মার্কা উন্নয়নের মার্কা তালা মার্কা বিজয়ের মার্কা তালা মার্কা উপজেলাবাসীর মতামত

আবু ভাই নাম তার এদিক সেদিক কি দরকার আবু সাইদ ভাইয়ের তালা তো চমৎকার যত জায়গায় গিয়েছি ভাই তালা ছাড়া কোনো কথা নাই ওগো মা চাচি খালা যান আপনাদের ভোট বড় মূল্যবান তাই তো আবু সাইদার ভাইয়ের তালা মার্কায় করবেন দান দুঃখ দেখে পক্ষ নিন আবু সাইদ ভাইয়ের তালা ভোট দিন

মা বন্দের মার্কা তালা মার্কা মেহনতি মানুষের মার্কা উন্নয়ন দিচ্ছে ডাক তালা জিতে একই বাণী তালা মার্কার জয়ধ্বনি উপজেলাবাসীর ঐক্য জোট তালামার্কাই দিবভূত। উঠছে পাখি দিচ্ছে ডাক তালা মার্কা জিতে যাক আকাশেতে লক্ষ্য তারা আবু সাইদ ভাইয়ের তালামার কা সবার সেরা আরটি মে 2024 সাল আবু সাইদ ভাইয়ের তালাবারকার ইনশাআল্লাহ বিজয় কাল জায়ের মালা পরাই দিও গো তে দিও মালা পরাই দিও তালা তালামার ভোট দিয় যার মালা পরাই দিয় সবাই রেত সঙ্গিয় ভাইকে ভোট দিয়া জয় নিয়া কলমার